ঝুড়ো করবো আজকে। একটু রসুন লাগবে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর দুটো ডিম লাগবে। কচি আর মুসুরির ডালটা ধুয়ে রেখেছি, এবার সিদ্ধ করবো, শুকনো শুকনো করে সিদ্ধ করে নেবো। পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, দুটো ডিম রেখেছিলাম ভেজে নিয়েছি। এবার লঙ্কাটা ভেজে নেবো। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হবে, হয়ে গেছে। এবার একটু লবণ দিয়ে দিলাম। যে ডিম, রসুন আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। ভেজে রেখেছি, মাখিয়ে দিয়ে দেবো এর মধ্যে। আর একটু কাঁচা তেল দেবো, একটু হলুদ দিলাম। ভাজাটা মাখিয়ে দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। আর একটু সর্ষে তেল দিয়ে দেবো নামা নামানোর পরে। একটু সর্ষের তেল ছিটিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে গরম ভাতের সাথে খেলে এই একটা তরকারি দিয়ে ভাত খাওয়া। ডালের ঝুড়ো।